sportsnscreen আপনাদের স্বাগত, আপনাদের সঙ্গে রয়েছি আমি কৌশিক। আজকে কলকাতা লিগের ডার্বি ছিল কল্যাণী স্টেডিয়ামে, মরশুমের প্রথম ডার্বি। এক কথায় দুর্ধর্ষ ফুটবল উপহার দিয়েছে দুই দলই। ইস্টবেঙ্গল প্রথমার্ধে দুই গোল এগিয়ে যায় এবং পরবর্তীতে দ্বিতীয়ার্ধে পরপর দু গোল শোধ করে মোহনবাগান। তবে শেষ পর্যন্ত ডেভিডের গোলে ম্যাচটি তিন দুই গোলে জেতে ইস্টবেঙ্গল। ম্যাচ যেভাবে উপভোগ করেছে গ্যালারিতে যারা এসেছিলেন খেলা দেখতে, তা এক কথায় অনবদ্য। তার কারণ প্রত্যেকেই মাঠ ছেড়ে বলেছেন অনবদ্য একটা ম্যাচ দেখলাম। তবে মাঠ ছাড়ার পরের পরিস্থিতিটা যে এতটা বিগড়তে পারে তা হয়তো অনেকেই কল্পনা করতে পারেনি, কারণ পুলিশের তরফ থেকে কোনো রকম কিন্তু অব্যবস্থা ছিল না। বিভিন্ন দিকে ব্যারিকেড রাখা হয়েছিল, পুলিশি পাহারা ছিল, বিশাল পুলিশ বাহিনী মোতায়েনও ছিল। স্টেডিয়াম থেকে স্টেশন যাওয়ার পর্যন্ত যে রাস্তা, সেখানে কিন্তু কোনো ঝুট ঝামেলা হয়নি। তবে স্টেশনে ঢুকে দেখা গেল ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু মোহনবাগান সমর্থকদের সঙ্গে যথেষ্ট খারাপ আচরণ করলেন। কি খারাপ আচরণ? তারা জার্সি খোলালেন, ফ্ল্যাগ এবং জার্সি মাটিতে রেখে পা দিয়ে মারাতেও নাকি বলেছিলেন, এই অভিযোগও আমাদের কাছে আসছে, যদিও তার ফুটেজ আমাদের কাছে নেই, আপনাদের দেখাতে পারবো না। তবে একটা ধাক্কাধাক্কি, কথা কাটাকাটি, কার্যত হাতাহাতির জায়গায় যে পৌঁছেছিল এবং পরবর্তীতে পুলিশি হস্তক্ষেপে দু দলের সমর্থকদেরই যে আলাদা করতে হয় তার ছবি আমাদের কাছে রয়েছে, সেটাই তুলে ধরছি আপনাদের সামনে।
খুব বাজে, যে কোনো সাপোর্টার হোক, এগুলো করা উচিত না মেয়েদেরকে।